বন্ধুরা, আজ আমার রাগ, দুঃখ, ক্ষোভ সব একসঙ্গে মিশে গেছে, মিশে যাচ্ছে। মেদিনীপুরের বুকে দাঁড়িয়ে একজন শয়তানের বাচ্চা চ্যালেঞ্জ করে বলছে, 15 মিনিটের দরকার নেই, সুযোগ পেলে 2 সেকেন্ডের মধ্যে মেদিনীপুরকে হিন্দু শূন্য করে দেব।
पुलिस है, उसे 15 मिनट का बात जो पुलिस का ना, 15 मिनट का दरकार नहीं, 2 सेकंड के लिए छोड़ दे, फिर समझ लेंगे। Open challenge.
এটা আমরা কি শুনলাম? কোথায় আছি আমরা? আমরা কোন রাজ্যে বসবাস করছি? এটা কি সেই মেদিনীপুর যেখানে বীর ক্ষুদিরাম বসুর জন্ম হয়েছিল, যেখানে মাতঙ্গিনী হাজরার আত্মত্যাগের ইতিহাস আজও লেখা আছে? আজ সেই মেদিনীপুরেই কেউ একজন বুক ফুলিয়ে বলে দিচ্ছে যে সুযোগ পেলেই হিন্দুদের নিশ্চিহ্ন করে দেব মেদিনীপুর থেকে। হাইরে বাংলা, হাইরে হিন্দু সমাজ। কিন্তু এখন প্রশ্ন হলো, এই সাহস এদের কে দিল? তার কারণ ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে এত বড় স্পর্ধা কে দিল এদের, এত বড় বুকের পাটা যে প্রকাশ্যে দাঁড়িয়ে এই হুমকি দিতে পারে? বন্ধুরা, এর উত্তর খুব পরিষ্কার। এদের এই সাহস দিয়েছে আমাদের রাজ্যের রাক্ষস রানী মমতা আর আমাদের নীরবতা। হ্যাঁ, সত্যি বলছি, আপনি ঠিকই শুনেছেন, আমাদের নীরবতা, মমতার প্রশ্রয় আর আমাদের সহনশীলতা। বন্ধুরা, আমরা চোখ বন্ধ করে আছি, মুখ বন্ধ করে আছি, আর এদিকে ওরা ফনা তুলে আমাদের অস্তিত্ব মুছে দিতে চাইছে। বুক ফুলিয়ে বলছে 2 সেকেন্ড, 2 সেকেন্ডেই শেষ করে দেব। ভাবতে পারছেন কত বড় স্পর্ধা? বন্ধুরা, আমি জিজ্ঞাসা করতে চাই, কোন ক্ষমতায় আর কাদের ভরসায় এই হুমকি দেওয়ার সাহস পায়? আমি তাদেরকে বলতে চাই, তোমরা কি ভাবো? তোমরা নিজেদের কি ভাবো? এটা কি পাকিস্তান? তোমরা কি ভাবো, এটা কি বাংলাদেশ? না, এটা ভারত। এটা আমাদের মেদিনীপুর। এটা সেই মাটি যেখানে রক্ত ঝরেছে স্বাধীনতার জন্য, বীরের জন্ম হয়েছে, আর সেখানে দাঁড়িয়েই তোরা হুমকি দিচ্ছিস? তাহলে শোন, মেদিনীপুরে যতক্ষণ একজন হিন্দু বেঁচে আছে ততক্ষণ তোদের এই হুমকি কাগজের টুকরোর মতো উড়ে যাবে, উড়ে যাবে।
আর তোরা হয়তো ভুলে গেছিস, পশ্চিমবাংলায় হিন্দুরা, এই হিন্দুরাই এখনো সংখ্যাগরিষ্ঠ, সংখ্যালঘু হয়ে যায়নি। আমরা ধৈর্য ধরতে জানি, আমরা ধৈর্য ধরতে জানি, কিন্তু আমরা কাপুরুষ নই। আমরা শান্তি চাই, কিন্তু আমরা পালিয়ে যাওয়ার মানুষ নই। আমাদের সনাতন ধর্ম বলে, ধর্মের রক্ষা করো, ধর্ম তোমাকে রক্ষা করবে। আজকের এই ভিডিও দেখে যদি তোমার রক্ত না ফোটে, তোমার বিবেক যদি জাগ্রত না হয়, তাহলে তোমার ধমনীতে জল বয়ে যাচ্ছে, রক্ত নয়। আমাকে আপনার ভালো নাও লাগতে পারে, কিন্তু এই রাজ্যের হিন্দু সমাজের কথা ভেবে এই ভিডিও শেয়ার করুন। আমাকে আপনার ভালো নাও লাগতে পারে, আপনার একটা শেয়ারের মাধ্যমে এই রাজ্যের সকল হিন্দুদের মনোবল চাঙ্গা করে দেবে, সাহস যোগাবে। আপনি প্লিজ, আপনি একটু যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করুন। যত বেশি শেয়ার, ততই আমরা একসঙ্গে সংগঠিত হব। তাই এখনো সময় আছে, জাগো, প্রতিবাদ করো। আর মনে রেখো, জঙ্গির দল, তোমাদেরকে বলছি, মনে রেখো, মেদিনীপুর কারো বাবার জমিদারি নয়। এটা আমাদের মাটি, এটা ভারতবর্ষের মাটি, এটা আমাদের অস্তিত্বের লড়াই। সবাই একসাথে বলুন, কমেন্ট করুন, জয় শ্রীরাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।